আমাদের দাবি একটাই ছিল, দাবি একটাই এবং সেটা ন্যায্য দাবি, আপনারাও জানেন, যেটা নিয়ে আন্দোলন দীর্ঘ সাত আট বছর ধরে আমরা করছি। মাঝখানে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার বাইশ সালে পহেলা আগস্ট ঘোষণা করলেন মুর্শিদাবাদ জেলাকে ভাগ করে দেওয়া হবে। আমরা চেয়েছিলাম উত্তর এবং দক্ষিণ দুটো ভাগে ভাগ করা, উনি তিনটে বললেন। খুশির সীমা রইল না আমাদের। কিন্তু তারপর দেখলাম আড়াই বছর কেটে গেল, এটা কিন্তু বাস্তবায়িত হলো না। আমরা পহেলা অগস্টের পর দু হাজার চব্বিশ চৌঠা আগস্টে গণকনভেনশন করলাম, ফরাক্কা থেকে সাগরদিঘি আমরা সাইকেল র্যালি করলাম, এ দাবির সমর্থনে আমরা রক্ত দিলাম, সমস্ত কিছু করে গণতান্ত্রিক পদ্ধতিতে শান্তিপূর্ণ পদ্ধতিতে যে আন্দোলন করা দরকার, সে আন্দোলন আজকে শেষ পর্যায়ের দিকে আমরা চলে এসেছি। সেটা হচ্ছে আমাদের এই যে আমরা ডেপুটেশন দিলাম, প্রায় আপনারা দেখেছেন হাজার হাজার মানুষ আজকে এসছে ডেপুটেশনে এবং মহিলারা কোলে বাচ্চা নিয়ে এসছে। হ্যাঁ, প্রত্যেকের দাবি, বয়স্ক বাবা মারা এসছে, যুবক ছেলেরা তো প্রচুর ছিল, তাদের দাবি হ্যাঁ মুর্শিদাবাদ জেলার উত্তর প্রান্তের অর্থাৎ ফরাক্কা থেকে সাগরদিঘি এবং লালগোলা নবগ্রাম কিছু অংশ মানুষ, তারা দীর্ঘদিন ধরে দাবি করছে যে উত্তর মুর্শিদাবাদ নামক একটি জেলা এই এখানে আমরা পাই। সেই জন্য আজকে আমরা মাননীয় মাননীয়া S.D.O ম্যাডামের কাছে এসেছিলাম, হ্যাঁ, এই জনসভার পর, হ্যাঁ, যে আমাদের এই দাবিটার সঙ্গে উনি সহমত পোষণ করলেন যে হ্যাঁ এটা অনেক বড়, এবং উনি আমা আমাদেরকে জিজ্ঞেস করলেন যেটা কত, ওনার নলেজে সমস্ত কিছু আছে, উনি ফর্মালিটি হয়তো আমাদেরকে জিজ্ঞেস করলেন। জঙ্গিপুর সাব ডিভিশনেই তিরিশ লক্ষ মানুষ আছে, লালগোলা নবগ্রাম ধরলে পরে সেটা চল্লিশ লক্ষ হয়ে যায় ব্লকটা ধরলে পরে। ফলে এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে একটা ফরাক্কা শেষ প্রান্ত থেকে বহরমপুর সদরের দূরত্ব একশো একত্রিশ কিলোমিটার। আমি আপনাকে ম্যাপ দেখাবো, গুগল ম্যাপে যদি দেখেন যে বহরমপুর সদর করে চারটে যে সাব ডিভিশন আছে মোটামুটি কাছাকাছি, তাদের সবচেয়ে বেশি দূরত্ব হচ্ছে একান্ন কিলোমিটার। আর আমাদের জঙ্গিপুর এবং লালবাগের নবগ্রাম আর লালগোলা, তাদের যদি অ্যাভারেজ তাদের ডিস্টেন্স দেখা যায় বহরমপুর সদর থেকে, সেটা প্রায় আশি কিলোমিটার থেকে একশো কিলোমিটার আছে। মানে তা একদম যদি অ্যাভারেজ বাদ দিয়ে বেশি দূরতে যান, ফরাক্কার একশো একত্রিশ কিলোমিটার বহরমপুরে, তাহলে সেই জেলা সদরটা জঙ্গিপুরকে কেন্দ্র করে কেন নতুন জেলা হবে না? আমরা সেই জন্য আজকে এই দাবি নিয়ে, একটাই আমাদের দাবি যে উত্তর মুর্শিদাবাদ জেলা আমাদের চাই। মাননীয় ম্যাডাম S.D.O ম্যাডামের কাছে এসেছিলাম, ওনাকে স্মারকলিপি আমরা দিলাম, এই সেই স্মারকলিপি তুলে দেওয়া হলো এবং তার সঙ্গে আরও চার পাঁচটা আমাদের পাতা, প্রত্যেকটা কারণ দিয়ে আমরা লিখেছি, পয়েন্ট দিয়ে দিয়ে যে কেন ভাগ করা দরকার।
দাদা, এই আন্দোলনের পরিকল্পনা কতদিন ধরে চলছে?
ম্যাডাম কি আশ্বাস দিল?
দু হাজার সতেরো সালে যখন পশ্চিমবাংলার নতুন তিনটি জেলা হলো, জলপাইগুড়িকে ভেঙে আলিপুরদুয়ার জেলা মাত্র পনেরো লক্ষ লোক নিয়ে, পশ্চিম মেদিনীপুরকে ভেঙে ঝাড়গ্রাম মাত্র ষোলো লক্ষ লোক নিয়ে, দার্জিলিংকে ভেঙে কালিম্পং করা হলো মাত্র আড়াই লক্ষ লোক নিয়ে, তখন আমরা সবাই হেডমাস্টারমশাই থেকে শুরু করে মাননীয় শিক্ষক দেখতে পাচ্ছি না কেন সবাই আমরা সিদ্ধান্ত গ্রহণ করলাম, তাহলে কিসের জন্য জঙ্গিপুরকে কেন্দ্র করে মুর্শিদাবাদ জেলা উত্তর প্রান্তের মানুষকে নিয়ে এই পঁয়ত্রিশ লক্ষ তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ মানুষকে নিয়ে কেন নতুন জেলাটা করা হবে না?
সেই দু হাজার সতেরো সাল থেকেই আমাদের আন্দোলনটা চলছে।
ম্যাডাম
এতে সাধারণ মানুষের কি উপকারিত হবে বলে মনে করছেন?
আমরা একটা লিফলেট দিয়েছি, সেই লিফলেটটা ভালো করে যদি দেখা যায়, সেই লিফলেটের মধ্যে কি আছে। প্রথম কথা হচ্ছে দূরত্ব। ফরাক্কা থেকে বহরমপুর সদরের দূরত্ব কত? একশো একত্রিশ কিলোমিটার। ধুলিয়ানের দূরত্ব কত শামশেরগঞ্জের? নব্বই কিলোমিটার। ঔরঙ্গাবাদ সুতির দূরত্ব কত? আশি কিলোমিটার। যেখানে আমার বক্তব্য নিচ্ছে সেখানকার দূরত্ব কত? পঞ্চাশ কিলোমিটার। তাহলে দূরত্ব বাঁচবে, পরিশ্রম বাঁচবে, সময় অপচয় হবে এবং খরচা করবে। এক। দু নম্বর হচ্ছে জেলা হলে পরে এটা আমাদের দয়ার দানের অধিকারের মধ্যে পড়বে। এই এলাকায় একটা পিএফ অফিস ছিল, আঞ্চলিক দপ্তর, বিড়ি শ্রমিক এবং রাজমিস্ত্রির ভাইদের জন্য। কেবলমাত্র জেলা সদর নয় বলে সেটাকে বহরমপুর জেলা হেডকোয়ার্টারে নিয়ে চলে যাওয়া হলো। অথচ জঙ্গিপুর মহকুমাতে দশ লক্ষ বিড়ি শ্রমিক এবং রাজমিস্ত্রি তো আরও বেশি, যাদের সবচেয়ে প্রয়োজন। তারা কি তাহলে পিএফ আঞ্চলিক দপ্তর আবার ওই বহরমপুরে কাজ করতে যাবে? তাহলে যদি জেলা হয় এটা আমাদের অধিকারের মধ্যে পড়বে, সেই পিএফের আঞ্চলিক দপ্তর আবার এখানে ফিরবে। দুই, আলিগড় বিশ্ববিদ্যালয় আপনি দেখেছেন, এখানে একটা ক্যাম্পাস আছে। কিষানগঞ্জ জেলা হওয়ার কারণে তেপ্পান্নটা বিষয় নিয়ে পড়ানো হয়, আর আমাদের আলিগড় বিশ্ববিদ্যালয় জেলা নয় বলে এই জঙ্গিপুর ক্যাম্পাসে মাত্র তিনটে সাবজেক্ট নিয়ে পড়ানো হয়। আবার একটা কথা হচ্ছে পিএম টু ডিএম, সরাসরি কেন্দ্র থেকে একদম জেলাতে টাকা আসে বিভিন্ন মানে যদি কোনো আপদকালীন ফান্ড হিসেবে। তো আমাদের আপদ তো একটা বিপদ এবং আপদ দুটোই, সেটা হচ্ছে গঙ্গা ভাঙন ইরোশন। শামসুরগঞ্জের মানুষ, সুতির মানুষ, ফরাক্কার মানুষ, লালগোলার মানুষ গঙ্গা ভাঙনের যে পর্যাপ্ত টাকা, সেই ফান্ড কিন্তু পাচ্ছে না। এটা পেতে পেতে পারে। আপনাদের আমি লিফলেট দিয়ে দেবো। একটু ছোট্ট করে বলে, আমরা শিক্ষার সঙ্গে যেহেতু হেডমাস্টার মশাই, আমি একটা হাই স্কুলের পাশে পাকুড় জেলা আছে, দশ লক্ষ লোকের বাস, সেই দশ লক্ষ লোকের জন্য একটা নবোদয়, একটা কেন্দ্রীয় বিদ্যালয়। আমার মুর্শিদাবাদ জেলায় এক কোটি মানুষ, এক কোটি মানুষের জন্য একটা কেন্দ্রীয় বিদ্যালয়, একটা জওহর নবোদয়। যদি আমরা এটা জেলা প্রস্তাবিত যে আমাদের জেলা পঁয়ত্রিশ লক্ষ বা চল্লিশ লক্ষ, তাদের জন্য যদি একটা নতুন জেলা পাই, তারা কিন্তু একটা কেন্দ্রীয় বিদ্যালয় পাবে, একটা জওহর নবোদয় পাবে, আলিগড় বিশ্ববিদ্যালয় পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হবে, নতুন গার্লস কলেজ পাবে, উপকৃত হবে এলাকার ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু উপকৃত হবে।
হ্যাঁ।
রাজ্যের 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 বিভিন্ন জায়গায় যখন আমরা কিছুদিন পূর্বেই দেখলাম অন্যান্য জেলাগুলোকে ভাগ করা হলো এবং নতুন জেলা হিসেবে উপহার দেওয়া হলো, কিন্তু মুর্শিদাবাদ মুর্শিদাবাদকে কেন অবহেলিত এবং লাঞ্ছিত বঞ্চিত করছে রাজ্য সরকার, কি বলবেন?
ম্যাডাম কি আশ্বাস দিল আজকে?
একদম ঠিক বলেছেন যে আমাদের জেলা ভাগের আন্দোলন বাংলাতে নতুন নয়, বাম আমলেও জেলা হয়েছে, দিনাজপুর ভাগ হয়েছে, বর্ধমান ভাগ হয়েছে, মেদিনীপুর ভাগ হয়েছে, চব্বিশ পরগনা ভাগ হয়েছে, কোথাও উত্তর দক্ষিণ, কোথাও পূর্ব পশ্চিম। ইভেন দু হাজার সতেরো সালে তিনটে জেলা নতুন জেলা পেয়েছে। তাহলে মুর্শিদাবাদ জেলা এত বড় জেলা হলে পূর্ণাঙ্গ রূপ পাচ্ছে না কেন? এটা আমাদের দাবি নয়, এটা দু হাজার বাইশ সালের পহেলা আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী নিজে নবান্নে ঘোষণা করলেন যে তিনটে ভাগে ভাগ করে দেওয়া হলো। কিন্তু আড়াই বছর ধরে সরকারি খাতায় কলমে যেটা তোলা দরকার, অর্থাৎ সরকারিভাবে যেটা করা দরকার সেটা ঘোষণায় থেকে গেল, কিন্তু বাস্তবায়িত হলো না। আজকে সেই জন্য আমরা বলছি এই এলাকার মানুষদের রাজনৈতিক, প্রশাসনিক, অর্থনৈতিক সার্বিক ডেভেলপমেন্টের জন্য এখানে দুটো তাপবিদ্যুৎ কেন্দ্র আছে, দুটো সিমেন্ট কারখানা আছে, আলিগড়ের মতো একটা বিশ্ববিখ্যাত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস আছে। আমরা সেই সমস্ত দাবি করি। এখানে কোনো এই সাব ডিভিশনে কোনো গার্লস কলেজ নেই। গার্লস কলেজ দাবিকে মেয়েরা এখন পড়াশোনা করতে চায়। বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে মুর্শিদাবাদের, ওখানে বিশ্ববিদ্যালয় আট বছর পর সেখানে আবার পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় একটা ভাইস চ্যান্সেলর পাওয়া গেল। আমাদের এই জায়গাগুলো একেবারে পিছিয়ে আছে, অথচ এখানকার রেভিনিউ চলে যায়। নতুন আমরা জেলা পরিষদ চাই। আমরা সমস্ত এই সমস্ত দাবিগুলো নিয়েই ন্যায়সঙ্গত, বাস্তবসম্মত, যুক্তিসঙ্গত আজকে মানুষের দাবি, এটা আমাদের কারো ব্যক্তি দাবি নয়, এটা মানুষের দাবি নিয়ে জেলা সংগ্রাম সমিতি আজকে ম্যাডামের কাছে এসেছিল।
দাদা, এরপরে পদক্ষেপ কি থাকবে?
শাসক দলের মুর্শিদাবাদে বাইশটির মধ্যে কুড়িটি তৃণমূল কংগ্রেসের আসনে দিয়েছিল মুর্শিদাবাদ জেলাবাসী। আমরা দেখলাম বিগত দিনে যে এমপি ভোট হলো, লোকসভা নির্বাচন হলো, সেখানেও কিন্তু তিনে তিন তৃণমূল কংগ্রেস। তারপরেও যে সমস্ত জনপ্রতিনিধিদেরকে মানুষ নির্বাচিত করছে, তারপরেও কেন মানুষকে বঞ্চিত করছে তারা?
দেখো, কেন বঞ্চিত করা হচ্ছে সেটা শাসক দলের নেতারা ভালো বুঝবেন। তবে এই কথা আপনাদের স্মরণ করে দিতে চাই, যখন মাননীয় মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদে ভাগের কথা বললেন, নতুন জেলা উপহার দিলেন, তখন উনি যুক্তি দিয়েছিলেন ছোট জেলা ছোট জেলা হলে প্রশাসনের কাজে সুবিধা হবে। এবং তারপরে আমরা দেখলাম মাননীয় এখানকার এমপি সাহেব খলিলুর রহমান সাহেব, উনি কিন্তু শুভেচ্ছা বার্তা পাঠিয়ে দিলেন দু হাজার শুভেচ্ছা বার্তা আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে দু হাজার বাইশ সালে। দেখুন, দু হাজার বাইশ সালের শুভেচ্ছা বার্তা, পয়লা আগস্টের শুভেচ্ছা বার্তা। কিন্তু ওনার আমার আমার অনুরোধ করবো মাননীয় এমপি সাহেবকে যে আপনি একবার বলুন, আপনি সবসময় মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থাকেন, আপনি একটা আপনি আপনার দলের সাংগঠনিক জেলা সভাপতি, এই এলাকার মানুষের কি দুঃখ যন্ত্রণা বেদনা বঞ্চিত শিকার হচ্ছে, বারবার শোষিত হচ্ছে দূরত্বের কারণে, সময়ের কারণে, প্রশাসনিক কাজে ডিএম অফিস যেতে হয়, জঙ্গিপুরের মানুষকে ডিএম অফিস যেতে গেলে, ফরাক্কার মানুষ ডিএম অফিস যেতে গেলে তারা কেউ চিনে না, অবহেলিত হয়, বঞ্চিত হয়, অনেক অসুবিধা হচ্ছে, করছে না। তো এটা বলতে হবে। তো সেই জায়গাটা কিন্তু উনি শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন, কিন্তু আজকে দাবি করছেন না, যখন বাস্তবায়িত হচ্ছে না তখন দাবি করতে পারছেন না।
দাদা, এর পরে পদক্ষেপ পদক্ষেপ কি থাকবে আপনাদের?
সেটা আমরা আগেই বলেছি, আমাদের লিফলেট আছে, গণতান্ত্রিক পদ্ধতিতে, শান্তিপূর্ণ পদ্ধতিতে আমরা যা যা আন্দোলন করা দরকার ইতিমধ্যেই করেছি। গণকনভেনশন করা হয়েছে, ফরাক্কা থেকে সাগর দিকে আমরা সাইকেল র্যালি করেছি, আমরা জেলার দাবিতে রক্তদান কর্মসূচি করেছি, জেলার দাবিতে বৃক্ষদান কর্মসূচি, জেলার দাবিতে সারাদিনে ধর্ণা হয়েছে, জেলার দাবিতে এক লক্ষ লোকের সিগনেচার গণস্বাক্ষরের আমাদের চলছে, এখনও পর্যন্ত তিরিশ হাজার হয়েছে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে যাবো। আজকে আমরা গণডেপুটেশনের দিলাম মাননীয় আমাদের ম্যাডামকে, S.D.O ম্যাডামকে। এবং আগামী দিনে গণতন্ত্র আমাদেরকে যে অধিকার দিয়েছে, অর্থাৎ আইন অমান্য থেকে শুরু করে শান্তিপূর্ণ অবরোধ থেকে শুরু করে যা যা করা দরকার আমরা করবো। কিন্তু আমি আশা রাখি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বক্তব্য কথা শুনবেন। আমাদের কথা মানে এখানে যারা উপস্থিত আছে তাদের কথা নয়, এই প্রস্তাবিত উত্তর মুর্শিদাবাদ জেলার চল্লিশ লক্ষ শোষিত, বঞ্চিত, রাজমিস্ত্রি, বিড়ি শ্রমিক, ভাঙন অধ্যুষিত, খেটে খাওয়া ছাত্রছাত্রী, শিক্ষক, সবার কথা শুনবেন। হ্যাঁ, শুনে মনে হয় আমাদেরকে ওই আন্দোলনের পথে আর উনি চালিত করবেন না, আমরা বিশ্বাস করি।
মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়ার পর কি বললেন তিনি?
ঠিক আছে।